যে খাবার খেতে বাঙালির কোনো উপলক্ষ প্রয়োজন হয় না, সেটা ইলিশ নয়, বরং খিচুড়ি। ঋতু নয়, বরং খিচুড়ি খেতে আমাদের দরকার হয় মুড। মুড অন হলে ভুনা, ল্যাটকা, নরম সবজি, যে কোনো খিচুড়ি যে কোনো রীতিতে খেতে বাঙালির জুড়ি মেলা ভার। বৃষ্টি ঝরছে তো খিচুড়ি বানাও, একটু ঠান্ডা ঠান্ডা ভাব তো খিচুড়ি খাও, একটু বেশি গরম পড়েছে তো একটু পাতলা করে খিচুড়ি রান্না করো। আর সবাই বলে বাঙালির একমাত্র স্টেপল ফুড এই খিচুড়ি স্বাস্থ্যের জন্য বেশ উপকারীও বটে। তাই এই শীতে শীতকালীন সবজি দিয়ে আমি সবজি খিচুড়ি বানাতে যাচ্ছি। হাজার হলেও বাঙালি বলে কথা, খিচুড়ি না খেলে কি আর আমাদের হয়? তো যাই হোক, আমি খিচুড়ি রান্নার জন্য প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে আমি তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা যখন যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এরপরে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। অবশ্যই পানি দিয়ে শুকনো উপকরণগুলো দিবেন, না হলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যায় এবং কালার নষ্ট হয়ে যায়। তো আমি হলুদ, লবণ এসব দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি না, আমি কাঁচামরিচ দিয়েছি পরিমাণ মতো, এই জন্য আমি শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি না। আর শুকনো মরিচের গুঁড়া দিলে আমার কাছে খিচুড়িটা ঝাল ঝাল বেশি মনে হয়, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো আমি এই জন্য এখানে হলুদের গুঁড়ো দিয়েই কালারটা করে নিচ্ছি। তো এই যে হলুদের গুঁড়া দিয়ে আমি এখানে একটা এলাচ, একটা কাঠ মশলা আর একটা লং দিয়ে সুন্দর করে করে নিচ্ছি। আমার এই সবজি খিচুড়িতে বেশি মশলা দেওয়াও খুব একটা পছন্দ না, তো আমি এটা এমনিতেই অনেক স্বাদ হয়। তো আমি এখানে কয়েক পদের সবজি কেটে নিয়েছি, ফুলকপি, আলু, পেঁয়াজের কলি, গাজর, মিষ্টি কুমড়া সবগুলো মিলে আমি খুব সুন্দর করে কেটে ছোট ছোট করে কেটে আমি এগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আপনাদের মধ্যে এখনও কে কে শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি খাননি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার মশলার সাথে সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমি এখানে যে ভাত রান্না করি সেই চাল আর মসুরের ডাল দিয়ে খিচুড়িটা তৈরি করছি। আমি এটা খুব সিম্পলভাবে তৈরি করছি, আপনারা চাইলে পোলাও চাল এমনকি কয়েক রকমের ডাল মিলিয়েও করতে পারেন। তো আমার কাছে এই সবজি খিচুড়িটা বললাম না একদম সিম্পলই বেশি ভালো লাগে, তাই আমি এখানে শুধু ভাতের চাল আর মসুরের ডাল দিয়েই খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। তো আজকে যেহেতু বড়দিনের ছুটি ছিল, আপনার ভাইয়া বাসায় ছিল, তাই আমি বাসাতে এই খিচুড়িটা করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খেয়েছি। তো আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে খুব ভালোভাবে আবার নেড়ে এক চামচের মতো জিরা গুঁড়া দিয়ে আমি আবারও সেটাকে ভালোভাবে নেড়ে খুব সুন্দর করে ঢাকনাটা দিয়ে বসিয়ে দিচ্ছি এবং তিন চার তিন থেকে চারটে সিটি আসা পর্যন্ত অপেক্ষা করছি। আসলে কি জানেন, সবজি দিয়ে খিচুড়ি আমার কাছে সব থেকে বেশি সিম্পলভাবে করলেই ভালো লাগে। এখানে আমার বেশি তেল মশলা বা আদার্স কোনো কিছু দিয়ে দিলে আমার তেমন একটা ভালো লাগে না। আমার কাছে এটা সিম্পলই ভালো লাগে। আপনারাও অবশ্যই সিম্পলি বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। তো এই যে আমি কিন্তু সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে ওই যে বললাম তিন থেকে চারটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করে নিব। তো এই যে অন্যদিকে আমি একটি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ মরিচ দিয়ে খুব সুন্দর করে বেরেস্তা করে নিব। আর এইটা কিন্তু এটা ফোড়ন করে নিব, আর এইটা আমি খিচুড়ির জন্য দিব। আর এটা দিলে কিন্তু খিচুড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ধরনের খিচুড়িতে এই ধরনের এরকম করে ফোড়ন করে দেওয়ার, এতে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেক বেড়ে যায়। তো এই যে আমার ফোড়ন, আমি এদিকে যখন আমার প্রেশার কুকারে সিটি দেওয়া হয়ে গিয়েছে, খিচুড়িটা হয়ে গিয়েছে, তখন আমি প্রেশার কুকার খুলে এই যে এই ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার খিচুড়ি রান্না কিন্তু কমপ্লিট। আপনারা অবশ্যই ট্রাই করবেন এটা। আর আমি অফ ক্যামেরায় দুই এক চামচ ঘিও দিয়েছি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।